পৃথ্বীরাজ মুখার্জি বলছেন?
হ্যাঁ, পৃথ্বীরাজ মুখার্জি বলছি।
আমি বেলঘরিয়া থানা থেকে বলছি।
হ্যাঁ, বলুন।
বলছি আপনার বাড়ি কি কামারহাটিতে?
আমার বাড়ি কামারহাটিতে।
কামারহাটি কোথায়?
আমার বাড়ি কলোনি বাজার।
কলোনি বাজার।
হুম।
আচ্ছা, একটু থানায় এসে দেখা করতে পারবেন?
কেন?
একটু দরকার আছে আপনার সাথে।
মানে কিসের জন্য?
এসে থানায় আসবেন, এসে বলবেন বড়বাবুর সাথে দেখা করবো, ঠিক আছে?
হ্যাঁ, কিন্তু কেন? তার জন্য তো আমায় কোনো নোটিশ পাঠাতে হবে।
তার জন্য নোটিশ পাঠাতে হবে, তাহলে নোটিশ পাঠিয়ে দিচ্ছি।
হ্যাঁ, ঠিক আছে, আপনি আমায় নোটিশটা পাঠান, আমার অ্যাডভোকেট যাবে।
হ্যাঁ, আপনার অ্যাড্রেসটা দিন তাহলে।
হ্যাঁ, আমার অ্যাড্রেস হচ্ছে পল্লী বেলঘরিয়া, কলকাতা 700056।
আপনার অ্যাড্রেসটা কি? আচ্ছা ঠিক আছে, আপনাকে অফিসিয়ালি কাগজ নোটিশ পাঠিয়ে দিচ্ছি, তাহলে চলে আসবেন, ঠিক আছে?
আচ্ছা, আমার অফিসিয়ালি একটা নোটিশ পাঠান।
ঠিক আছে, ঠিক আছে, ওকে।
ওকে, ওকে।
দর্শক, আরো একটা কল রেকর্ড, থানা থেকে ফোন। আমি গত রাতে একটা এইরকম কল রেকর্ড আপনাদেরকে শুনিয়েছি, অনেকটা রাতে। সেটা ছিল রামপুরহাট থানার ফোন। সেই ফোনটা করা হয়েছিল ওখানের শুভম মণ্ডল নামে একজনকে, যে এখনই থানাতে আসতে হবে। যারা শোনেননি সেই কল রেকর্ড একটু শুনে নেবেন। আমি রাত ওই 12:30 নাগাদ আপলোড করেছিলাম, একটু শুনে নেবেন সেই কলে কি বলা হয়েছিল। আর আজকে যে কল রেকর্ডটা এসছে এটা হচ্ছে কলকাতার একটি থানার ব্যাপার, বেলঘরিয়া থানা, কামারহাটির এক যুবক, নাম হচ্ছে পৃথ্বীরাজ মুখার্জি। তাকে ফোন করে বলা হচ্ছে যে থানাতে আসতে হবে। কারণ কি? একটু দরকার আছে, আসতে হবে। এসে বলবেন যে বড়বাবুর সঙ্গে দেখা করব, থানাতে আসতে হবে। তো পৃথ্বীরাজ মুখার্জি বলছেন যে আমি এইভাবে কি করে যাব, নোটিশ পাঠান। তো নোটিশ পাঠানোর কথাটা বলাতে পুলিশের টোনটাও একটু চেঞ্জ হয়ে যায়, নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। ও নোটিশ পাঠাতে হবে, ঠিক আছে, অ্যাড্রেসটা বলুন, নোটিশটা পাঠাচ্ছি। তো ওই যুবক অ্যাড্রেস বলে দেন, আমি সেটা একটু মিউট করে দিয়েছি কারণ ওনার ব্যক্তিগত ঠিকানা যেহেতু। তবে উনি কিন্তু একটা কথা বলে দিয়েছেন, নোটিশটা পাঠান, আমার অ্যাডভোকেট দেখা করবেন, বলে দিয়েছেন কথা। তো বললেন যে ঠিক আছে, নোটিশ পাঠাচ্ছি। আমি জানি না কি হয়েছে, নোটিশ গেছে কিনা, তারপর কিছু অ্যাকশন নেওয়া হয়েছে কিনা আমি জানি না, আমিও চেষ্টা করব খোঁজ খবর নেওয়ার। তো এই হচ্ছে বিষয়। এখন থানা থেকে শুধু ফোন যাচ্ছে, এখনই আসতে হবে থানাতে, দরকার আছে। কি দরকার বলা যাবে না, অদ্ভুত ব্যাপার। নোটিশও নেই, কারণও বলা হচ্ছে না, শুধু ফোন কল, আসতে হবে থানাতে, আসতে হবে, দেখা করতে হবে, বড়বাবু ডেকেছেন, বড়বাবুর ডাক, আসতে হবে। কালকেও ওই একই টাইপের ছিল, আজকেও সেই ডাক, মানে থানাতে দেখা করতে হবে।
এখন কারণ কি হতে পারে? আমি গতকালকের যেটা রাতে যেটা দেখিয়েছি আপনাদেরকে বা শুনিয়েছি, যেটা আমাদের আন্দাজ ছিল যে ওই আড়িয়াদহ কাণ্ডের যে ভিডিওটা যেটা সামনে এসছে সেটাকে পোস্ট করার জের, কারণ শুভম মণ্ডল তার যে এক্স হ্যান্ডেল রয়েছে সেখানে উনি পোস্ট করেছিলেন ওই ভিডিওটা। ওই যে দেখেছেন না আপনারা, মারাত্মক ভিডিও, একজনকে চ্যাংদোলা করে ঝুলিয়ে লাঠি দিয়ে মারধর। তো উনি পোস্ট করেছিলেন এবং সেটার ভিউ হয়ে গেছে 1.6 মিলিয়ন। অনেকে সেটা থেকে কপি করেছেন, রিপোস্ট করেছেন, শেয়ার করেছেন। তো আমাদের আন্দাজ যে ওই কারণেই তাকে ডাকা হয়েছে, কারণ ওই এখন কেন ভাইরাল করা হবে ভিডিও, এইসব নিয়ে তো সব চলছে না, দেখছেন না শাসকের তরফ থেকে চোপড়া কাণ্ডের ব্যাপারটাও তো আপনারা শুনলেন। অত বড় একটা অন্যায় কাজ হলো, কিন্তু যারা ভাইরাল করেছেন তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া শুরু হয়ে গেছে। ভাবুন, ভাইরাল হয়েছে বলেই তো আমরা জানতে পেরেছি, ভাইরাল হয়েছে বলেই তো পুলিশ যেহেতু বলছে জানে না, অন্তত জানতে পেরেছে, অন্তত জানতে পেরেছে, অ্যাকশন হয়েছে। এখন উল্টে যারা ভাইরাল করেছেন তাদের নামে দোষ চাপানো হচ্ছে, তাদের বিরুদ্ধে মানে অভিযোগ করা হচ্ছে, কিন্তু অভিযোগ করাটা তো স্বতঃস্ফূর্ত বলে মনে হচ্ছে না, আমাদের কথা মনে হচ্ছে যে করানো হচ্ছে। যিনি নির্যাতিতা হচ্ছেন, যার ভালোর জন্য পোস্ট করা হচ্ছে, তিনি আবার অভিযোগ কখনো করেন? তার ভালোর জন্যই তো এটা হলো যে তার উপরে যে নির্যাতনটা হয়েছে সেটা মানুষের সামনে দেখানো হলো, যদি বিচারটা তিনি পান, মানে ওই ওনার ভালোর জন্য করা হয়েছে। উনি আবার কখনো অভিযোগ করেন যে আমার ভিডিও কেন ভাইরাল করা হয়েছে আমার অনুমতি না নিয়ে? সুতরাং এগুলো হচ্ছে অভিযোগ করানো হচ্ছে এই মানে ভিডিও ভাইরাল করা বন্ধ করার জন্য। কারণ এইসব ভিডিও সামনে আসাতে তো বুঝতেই পারছেন শাসকের তো অনেক কিছু ফাঁস হয়ে যাচ্ছে না, শাসকের চরিত্র ফাঁস হয়ে যাচ্ছে। তো আমাদের ওটাই আন্দাজ ছিল যে যেহেতু এই শুভম মণ্ডল আড়িয়াদহ ভিডিওটা ওই যে ক্লাব ঘরে মারধর ওটাকে পোস্ট করেছেন, হয়তো সেই জন্যই ডাক। তো আমি তো ওটাতে বলেছিলাম যে ডাকা তো হয়েছে, কি করবেন আমি জানি না, শুভম মণ্ডল যাবেন কি যাবেন না, কারণ গেলে কি কি হবে না হবে কে জানে। তো আমি কি হয়েছে শেষ পর্যন্ত আমি এখনো জানি না, আমি একটু খোঁজ খবর নেওয়ার চেষ্টা করছি। নজর রাখবেন Arambagh TV তে যে কালকে রাতের পর কি হয়েছে। আমি কালকে বলেছিলাম যে দেখবেন পুলিশ যখন কল করেছে, যদি না যান শুভম মণ্ডল, বাড়িতে পুলিশ চলে আসবে, রাতেই পুলিশ চলে আসবে। তো কি হয়েছে না হয়েছে আমি একটু খোঁজ খবর নিচ্ছি, নিয়ে আপনাদেরকে আপডেট দেব। তো এরই মধ্যে এখন এই কল রেকর্ডটা চলে এসছে। তো আমি যেটা খবর পেলাম অন্য সূত্রে যে এই পৃথ্বীরাজ মুখার্জিও নাকি এই ভিডিওটা কোথাও পোস্ট করেছিলেন বা শেয়ার করেছিলেন বা কাউকে দিয়েছিলেন।
মানে ওই আড়িয়াদহ কাণ্ডের কেসের ব্যাপার আমি একটা অন্য সূত্রে জানতে পারলাম। তো ফলে এই যে ডাকটা হচ্ছে থানা থেকে, তার মানে ওই একই ব্যাপার, শুভম মণ্ডলকে যেভাবে যে কারণে ডাকা হয়েছে, এই পৃথ্বীরাজ মুখার্জিকে ওই একই কারণে ডাকা হচ্ছে, এটা আমার কোথাও একটা আন্দাজ হচ্ছে। যেহেতু পুলিশ বলছে না কলেতে, নোটিশও পাঠায়নি, তো এক্স্যাক্টলি বলা যাবে না, কিন্তু কোথাও একটা আন্দাজ হচ্ছে। আমি কিন্তু নজর রাখছি। আমি শুভম মণ্ডলের ক্ষেত্রে যেমন নজর রাখছি, কি হলো না হলো আপনাদেরকে আপডেট দেবো, আপনারা Arambagh TV তে নজর রাখবেন। আর এই পৃথ্বীরাজ মুখার্জির ক্ষেত্রেও কেন কল করে ডাকা হয়েছে আমি সেটারও আপডেট আপনাদেরকে দেবো। আমি কিন্তু লেগে রয়েছি, কারণ কোনো ভিডিও দেখানো যাবে না, ভাইরাল করা যাবে না, কোনো অন্যায় কিছু চোখের সামনে ঘটলেও সেটাকে ভিডিও রেকর্ডিং করা যাবে না অনুমতি ছাড়া, এটা তো হতে পারে না। তাহলে তো মানে মানুষকে মারধর করা হবে, তার ছবি তোলা যাবে না, তার ছবি দেখানো যাবে না, এটা হতে পারে নাকি? সেটা কেউ দেখালে, কেউ ছবি করলে তার বিরুদ্ধে অ্যাকশন হয়ে যাবে, এটা আবার কি? এর বিরুদ্ধে তো আমাদেরকে তো গর্জে তো উঠতে হবে, না হলে তো চোখের সামনে অন্যায় হলেও আমাদেরকে চোখটাকে বন্ধ করে বসে থাকতে হবে, এটা তো চলতে পারে না। আমি সেই জন্য এই বিষয়ে কিন্তু একেবারে লেগে রয়েছি, একেবারে লেগে রয়েছি। অত্যন্ত অন্যায় কাজ হচ্ছে, অত্যন্ত অন্যায় কাজ হচ্ছে। মানুষ যে প্রতিবাদ করবেন সেই জায়গাটাকে বন্ধ করার চেষ্টা হচ্ছে, অত্যন্ত অন্যায় কাজ। আর এগুলোকে বন্ধ করা হলে যে অন্যায় আমরা দেখছি, এই অন্যায়ের তীব্রতা, গভীরতা আরো বেড়ে যাবে, এটা বলার কিন্তু কোনো অপেক্ষা রাখে না। ফলে দর্শক নজর রাখবেন Arambagh TV তে কি হচ্ছে না হচ্ছে আমরা দেখব। তবে এই পৃথ্বীরাজ মুখার্জি খুব একটা ভালো উত্তর দিয়েছেন যে আমাকে নোটিশ পাঠান, আমার অ্যাডভোকেট গিয়ে কথা বলবেন। ভালো কিন্তু উত্তর দিয়েছেন পৃথ্বীরাজ মুখার্জি। আমি জানি না শেষ পর্যন্ত কি হবে। তো এই হচ্ছে বিষয় দর্শক, কোথায় কি ভিডিও ভাইরাল হচ্ছে, কেউ শেয়ার করছেন, পুলিশের থেকে কল চলে যাচ্ছে। এখন হয়তো পুলিশ বলবে আমরা সোর্স খোঁজার চেষ্টা করছি কোত্থেকে ভাইরাল হলো এবং কে রেকর্ডিংটা করেছেন, হয়তো আমরা সেই সোর্সটা খোঁজার জন্য এই এই করছি ধরে ধরে। আমি জানি না শুভম মন্ডলের কাছ থেকে ফিডব্যাক নিয়ে পৃথ্বীরাজ মুখার্জি কিনা বা অন্য এরকম ভাবে চেন ধরে ধরে এগোচ্ছে কিনা, মানে চেন ধরে ধরে এগোচ্ছে কিনা জানি না। কিন্তু আমাদের তো আর একটা প্রশ্ন অবশ্যই থাকবে যে কে, যদি এরকম হয় যে রেকর্ডিংটা কে কে করেছেন, কার কাছ থেকে শুরু হলো ভাইরাল হওয়াটা, আমরা সেই সোর্সটাকে জানতে চাইছি, সেই জন্য আমরা পুরো চেন ধরে ধরে এগোচ্ছি। যদি এটা হয়, দেখুন ভিডিওতে যেভাবে সব ছবি দেখা যাচ্ছে সেখানে তো মুখগুলো পরিষ্কার চেনা যাচ্ছে, সেখানে তো মুখগুলো পরিষ্কার চেনা যাচ্ছে। এবং এটাও তো খবর পেলাম যে এই ভিডিও ভাইরাল হওয়ার পরে, পুরোনো ভিডিও হলেও ভাইরাল হওয়ার পরে গতকালকে যেটা খবর পাচ্ছি যে পুলিশ নাকি সুমোটো কেস করেছে এবং অ্যারেস্টও করেছে।
তো যাদেরকে অ্যারেস্ট করেছে তাদেরকে ধরে তাদেরকে জিজ্ঞাসাবাদ করে জানা যাবে না যে কে রেকর্ডিংটা ওই দিন করেছিলেন, এটা জানা যাবে না? সেখান থেকেই তো কিভাবে কি লিক হয়েছে ওই দিক দিয়ে তো জানা যাবে। যাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে সেদিক দিয়ে তো জানা যাবে যে কারা মারধর করলো, কারা ভিডিও করলো, এইসব তো ওদিক দিয়ে তো জানা যাবে। তার জন্য যারা ভাইরাল করেছেন সেদিক দিয়ে সোর্স ধরে ধরে আসা আর একটু চমকানো, থানায় এসে দেখা করবেন, কি অন্যায় করে ফেলেছেন, থানায় এসে দেখা করবেন, এখন বলা যাবে না, আসবেন একটু দরকার আছে, এটা কি? এ তো চমকানো হচ্ছে, এ তো ভয় দেখানো হচ্ছে। যদি সত্যিই সোর্সটাকে জানার ইচ্ছে হয়, সে তো যাদেরকে ছবিতে দেখা যাচ্ছে তাদেরকে জেরা করলেই তো পরিষ্কার হয়ে যাবে যে কে রেকর্ডিংটা করেছে। তারপরে যা করার করবেন আপনারা। তার জন্য কোথা থেকে ভাইরাল হচ্ছে, ভাইরালের সোর্স ধরে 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 এগোতে হবে। এটা কোনো কথা হলো? তো আমার কোথাও মনে হচ্ছে যে এগুলো ওই চমকানো ধমকানো, যাতে করে এই ধরনের ভিডিও কেউ না ভাইরাল করেন বা চোখের সামনে ঘটলেও যেন কেউ না সেটা রেকর্ডিং করেন, না এটাকে কোথাও ছড়ানোর সাহস পান। কারণ এইসবের ফলে রাজ্য একটু লজ্জায় পড়ে যাচ্ছে আর কি, রাজ্যের নেত্রী একটু লজ্জায় পড়ে যাচ্ছেন আর কি। আমি কালকে বলেছি না, অন্য রাজ্যের ঘটনা নিয়ে খুব জোর গলায় বলতেন, হ্যাঁ মণিপুরে এই হয়েছে, হাতরাসে এই হয়েছে। এখন তো অতটা জোর গলায় তো আর বলতে পারবেন না। এখন বলতে গেলে তো লোকজন বলবেন, ও বড় বড় কথা, চোপড়াতে কি করেছেন আপনারা, বা আপনার রাজ্যে চোপড়াতে কি হয়েছে, আপনার রাজ্যে এই আড়িয়াদহে কি হয়েছে, এখন মানুষ বলার সুযোগ পেয়ে যাচ্ছেন। ফলে ওই একতরফা গলাবাজি করে অন্যদিকে নজর ঘুরিয়ে নিজেদেরকে বাঁচিয়ে নিয়ে চলে যাওয়ার যে চেষ্টাটা চলছিল সেটা তো আর হচ্ছে না। মানুষ এখন প্রশ্ন তুলছেন, কাউন্টার করছেন, এটাই হয়ে গেছে সমস্যা। সেই জন্য এখন চেষ্টা হচ্ছে যে আমাদের রাজ্যে যত যাই ঘটুক, যত নোংরা ঘটনা ঘটুক, ছবি তোলা যাবে না, ভাইরাল করা যাবে না, করলেই কেস দিয়ে দেবো IT act. এই হচ্ছে ব্যাপার দর্শক। তো যাই হোক, আমি নজর রাখছি, আপনারা নজর রাখবেন Arambagh TV তে। আর যেসব দেখছেন শুনছেন, যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, পাশে থাকবেন।